আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো সম্মানিত দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে এমন একটি দোয়ার ভিডিও নিয়ে, যে আমরা তো সবাই আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, যেহেতু আমরা কি করি, পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করি। যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, এর নামাজকে আদায় করার জন্য তার আগে পাক পবিত্র হওয়াটা হয়েছে জরুরি, তাই না? তো নামাজ পড়ার আগে আজ আমরা কি করি, ওযু করি। সেই একটি গুরুত্ব আমল, গুরুত্বপূর্ণ একটি আমল হয়েছে, হয়ে সেটা হচ্ছে ওযু। সে ওযু করার আগে আমরা অধিকাংশ লোক জানি না যে এই ওযু করার আগে কি দোয়া পড়ে ওযু করিতে হয়। আজ আমরা অধিকাংশ লোকই জানি না। এরপরে নামাজ এ ওযুর মাঝে মাঝে কি দোয়া পড়তে হয়, ওযু করার শেষে কি দোয়া পড়তে হয়, আজ আমরা অধিকাংশ লোকই এটা আমরা জানি না। তো এই ভিডিও নিয়ে এমন একটি টপিক নিয়ে আপনাদের নিয়ে আসলাম। তো যারা নাকি জানেন না তারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে একদম দেখে নেন ইনশাল্লাহ, আর ভিডিওকে স্কিপ করবেন না, ঠিক আছে? দেখেন আমার সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এই হয়তো বা এই দোয়াটি জানেন, ছোট্ট দোয়া, বেশি বড় না, হ্যাঁ, ভয় পাবেন না। দেখেন দোয়াটি হয়েছে যে যখনই আমরা কি করব, অজু করতে যাব, অজু শুরু করার আগে আমরা যেন এই দোয়াটি পাঠ করি ইনশাআল্লাহ, ঠিক আছে? আসেন এই দোয়া জানতে চলেছি। তো দোয়াটি হয়েছে যে আমরা যেন সবাই পড়ি, আমার সাথে তো বলেন, যারা ভিডিও দেখতেছেন সবাই আমার সাথে বলেন, ঠিক আছে? যারা জানেন তো তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তারা ভালো জানেন, কিন্তু যারা জানেন না তারা আমার সাথে বলেন, শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটি দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা যখনই যেন ওযু করতে যাই তখনই আমরা যেন এই দোয়াটি পাঠ করি। আজ আমরা আমাদের মাঝে অনেক লোক জানেন, যারা নাকি নামাজে যান, নামাজে যায় না, তারা বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা বলতে পারবেন না, শুধু বিসমিল্লাহ বলতে পারবে। কিন্তু যারা নাকি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যারা নামাজে যান, তারা নামাজ পড়েন, তারা অবশ্যই এই বিসমিল্লাহির রহমানির রহিমরা সবাই জানেন। তো ইনশাল্লাহ যখনই আমরা ওযু করব তখনই যেন আমরা এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া যেন আমরা কি করি, ওযুটা করি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল আসতেছে ভিডিও, হ্যাঁ এখন ডেইলি ছাড়বো ইনশাল্লাহ, আপনারা সবাই যদি সাপোর্ট করেন ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।